ট্রেডিং একটি ঝুঁকিপূর্ণ ব্যবসা, প্রলোভিত না হয়ে নিজ দায়িত্বে বুঝে শুনে ট্রেডিং করুন।
trading plan ফিক্সড করার জন্য প্রথমেই আপনাকে ফিক্সড করতে হবে কোন কারেন্সি বা পেয়ারে আপনি ট্রেড করবেন, যেমন ইউরো ইউএসডি পেয়ার অথবা জিবিপি ইউএসডি, গোল্ড, বিটকয়েন, কোন পেয়ারগুলোতে আপনি ট্রেড করবেন সেটি আপনাকে ফিক্সড করতে হবে। কেন ফিক্সড করবেন? কারণ হচ্ছে যে কারেন্সি বা পেয়ারে আপনি রেগুলার ট্রেডিং চার্টগুলো দেখবেন, তখন আপনার কাছে ওই ট্রেডিং পেয়ারের চার্টগুলো মাইন্ডসেট বা সাইকোলজির সাথে কানেক্ট হওয়া শুরু করবে, যার কারণে আমার সাজেশন থাকবে একটা অথবা কয়েকটা পেয়ারে ট্রেডিং করুন, যাতে ট্রেডিং চার্টগুলো আপনার সাইকোলজির সাথে পরিচিত হয়। মনে রাখবেন, প্ল্যান ছাড়া ট্রেড মানেই গ্যামলিং। নেক্সট, কোন টাইমফ্রেম আপনার জন্য সঠিক হবে? অনেকে H4 day 1 time ফ্রেমে ট্রেড করে, সেই লং টার্ম ট্রেডের রেজাল্ট আসতে দীর্ঘ অনেক দিন সময় লাগতে পারে। সেই ক্ষেত্রে অনেকে 15 মিনিট, 30 মিনিট, 1 আওয়ার এই টাইম ফ্রেমগুলোতে ট্রেড করে, যাতে প্রতিদিনের ট্রেডের রেজাল্ট প্রতিদিন পেয়ে যেতে পারে। আবার কিছু ট্রেডার স্ক্যাল্পিং করতে পছন্দ করে, তারা 1 মিনিট বা 5 মিনিট টাইম ফ্রেম ব্যবহার করে, শর্ট ট্রেড নেয়, মার্কেট থেকে প্রফিট নিয়ে বের হয়ে যায়। সো এক একজনের ট্রেডিং স্ট্র্যাটেজি বা স্টাইল এক এক রকম হয়ে থাকে, যার কারণে আপনাকে ফিক্সড করতে হবে আপনার স্ট্র্যাটেজিটা কোন টাইম ফ্রেমের সাথে যায়। কখনো 4 আওয়ারে করলেন, কখনো 1 মিনিটে করলেন, কখনো 1 আওয়ারে করলেন, এই রকম টাইম ফ্রেম ব্যবহার করা যাবে না। নির্দিষ্ট একটি টাইম ফ্রেম ফিক্সড করতে হবে। এরকম আরও মূল্যবান টিপস বা ট্রিক্স জানতে ভিডিওতে লাইক করুন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করে আপনার বন্ধুদের সাথে এই ভিডিওটি শেয়ার করুন, যাতে আমরা আরও উৎসাহ উদ্দীপনার সাথে নতুন কিছু আপনাদেরকে উপহার দিতে পারি।